আসসালামু আলাইকুম। আজকে আমরা এই ভিডিওর মধ্যে কথা বলবো কিভাবে তুমি আসলে কোশ্চেন সলভিং বা প্রবলেম সলভিংয়ে একজন বস বা প্রো হয়ে যেতে পারবা। বিশেষ করে যারা আমাদের SSC লাইফে আছো তাদের জন্য এটা খুবই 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 জরুরি একটা জিনিস। ক্লাস 9, 10 এবং যারা SSC পর্যায়ে আছো তাদের জন্য এটা খুবই জরুরি। আমাদের খুব কমন একটা কোশ্চেন আসে এখান থেকে, যেটা আমরা দেখি, ভাই টেস্ট পেপার নিয়ে নিছি, টেস্ট পেপারটা সলভ করবো কীভাবে? মেলা মানুষজন আছে যারা সেই ক্লাস 9 থেকে টেস্ট পেপার নেওয়া শুরু করে, একটা চ্যাপ্টার পড়া হইলে কিনা ওরা টেস্ট পেপারের প্রতি বেশি ঝুঁকে যায় আর কি। এবং আমার কাছে পার্সোনালি মনে হয় that's a very good thing, not actually bad. তবে সে যদি আসলে সব পড়ার সাথে তার যে বেসিক পড়াশোনা, সে পড়াশোনার সাথে আসলে মেনটেন করে পড়তে পারে তাহলে খুবই ভালো। কিন্তু তার বেসিক হচ্ছে না, সে একটা চ্যাপ্টার কমপ্লিট করছে সেটাই টেস্ট পেপার পড়ে যাচ্ছে, তাহলে not a good thing. এখানে দেখো আমরা যে কাজটা করছি সেটা হচ্ছে, আমি প্রথমে তোমাকে ইম্পর্টেন্স বলবো, তারপরে হচ্ছে চারটা বেসিক ধাপ আছে, এই চারটা বেসিক ধাপ কমপ্লিট করতে পারলেই ইনশাল্লাহ দেখা যাবে যে তুমি খুব ইজিলি তোমার কোশ্চিন সলভিং এর ক্ষেত্রে লিটারেলি আলাদা একটা নিজের ভিতরে কনফিডেন্স পাবা, প্লাস হচ্ছে যে সিম্পল বলতে গেলে বস হয়ে যাবা আশা করি। আচ্ছা, প্রথমত চলে আসো যদি ইম্পর্টেন্স নিয়ে আমরা একটু কথা বলি, কিসের, যে টেস্ট পেপার সলভিং এর গুরুত্বটা আসলে কোথা থেকে। আচ্ছা দেখো ভাইয়া, আমাদের যে ঘটনাটা ঘটে, আমরা আমাদের থিওরি পার্টটা পড়ে ফেলি, বইয়ের মাধ্যমে পড়ি, বাসায় টিউটার হোক, ক্লাসের টিচার হোক, যেটার মাধ্যমেই হোক, কোনো অনলাইন ক্লাস হোক, আমাদের প্রোগ্রামের ভিতরে থিওরি পার্টটা পড়ানো হচ্ছে, অবশ্যই পড়ানো হয় এবং সেটা খুবই খুবই জরুরি। আমি বিন্দুমাত্র একবারে বলবো না যে সেটা আমাদের কোনো অংশ কম জরুরি, কিন্তু সবথেকে ঝামেলার যেটা হয় সেটা হচ্ছে আমাদের আসলে বেসিক কী দরকার, মার্ক দরকার পরীক্ষায়, তাই না? শেখা দরকার, বোঝা দরকার, বুঝতে পারলেই তো তুমি আলটিমেটলি মার্কটা পাচ্ছ। সো তুমি থিওরিটা জানলা, মনেও আছে আমি মানলাম, তুমি অ্যাপ্লিকেশনটা পারো না। অ্যাপ্লিকেশনটা খুবই খুবই জরুরি একটা জিনিস। মানে একটা জিনিস যেটা তুমি জানো সেটা আসলে কিভাবে অ্যাপ্লিকেবল হয়, কোন জায়গার ভিতরে সেটাকে অ্যাপ্লাই করা যায়, সেটার কোনো প্রোস বা কনস আছে কিনা, সেটার কোনো আলাদাভাবে মানে সেটা কোনো ডিফারেন্ট ওয়েতে অ্যাপ্লাই হয় কিনা, এই সকল জিনিসপত্র জানার এক এবং একমাত্র বেস্ট উপায় হচ্ছে যে তুমি যদি আসলে এই যে টেস্ট পেপারটাকে ধরো, তাহলে যেখানে অলরেডি কোশ্চিনের একটা সংগ্রহ আছে, ওই কোশ্চিনের সংগ্রহ থেকে তুমি আসলে জানতে পারছো যে আসলে ওখানে তোমাকে করতে হবে কিভাবে, পারতে হবে কিভাবে। এবং এটা যখন তুমি প্রথম যে যদি তুমি কোশ্চিনে দেখো, মানে ধরো এক্সাম হলের কোশ্চিনের ভিতরে দেখলা, তাহলে তুমি যতটা এফিসিয়েন্টলি উত্তর করতে পারবা, তার থেকে যে হচ্ছে একটা চ্যাপ্টার পড়ার পরে আগে টেস্ট পেপারে সে কোশ্চিন দেখছে যে আগের বছর এই কোশ্চিন আসছিল, তার আগের বছর ওই স্কুলে অমুক কোশ্চিন আসছিল, সে কি অবশ্যই ভালো করতে পারবে না? নির্দ্বিধায় নিঃসন্দেহে অবশ্যই পারবে। তো আশা করি গুরুত্বটা বোঝা গেছে। চলো আমরা দেখে ফেলি এটা আমরা কিভাবে সলভ করবো। ফার্স্ট অফ অল সেটা হচ্ছে তোমাকে পড়তে হবে বেসিক ক্লিয়ার করে। তোমার যে বেসিক পার্টটুকু আছে, যে অংশটা তুমি আসলে পড়তে যাচ্ছ, সেটা যে বেসিক অংশগুলো আছে সেটার মাস্ট বি সেটার কনসেপ্টটা তোমার ক্লিয়ার থাকা লাগবে। ওইটার কনসেপ্টটা ক্লিয়ার করতে হবে, নোট করতে হবে। মানে এটা হচ্ছে তোমার থিওরি ক্লাস কাইন্ড অফ। আমি যদি আমাদের অনস্টপ একাডেমিক প্রোগ্রামগুলোর কথা বলি, যেটা SSC 26 এবং 27-এর জন্য আমাদের একাডেমিক প্রোগ্রাম রানিং চলতেছে, সেটাতে যে কম্প্যাক্ট থিওরি ক্লাসগুলোর কথা বলা হচ্ছে এক্স্যাক্ট হুবহু এটাই। তুমি কম্প্যাক্ট থিওরি ক্লাসগুলো কমপ্লিট করো, যে কমপ্লিট করার মাধ্যমেই কিন্তু তুমি দেখা যায় যে এই যে রিডের অংশটা, মানে প্রথম যেটা একেবারে টেস্ট পেপার সলভিং করার জন্য বেসিক যে জিনিসটা সেটা কমপ্লিট করে ফেললা। কাইন্ড অফ টেস্ট পেপার মানে হচ্ছে তুমি ওই ভেতরের অংশটা কাটবা, বুঝছো, একেবারে কোর পর্যায়ের জিনিসটা। সো তোমাকে প্রথমে উপরের লেয়ারটা যদি কাটা লাগে, সেই উপরের লেয়ার কাটার উপায়টাই হচ্ছে এই যে আমাদের পড়াশোনা করা বা বেসিকটা ক্লিয়ার করা। বেসিক না থাকলে ধরো তুমি খালি কোশ্চেন সলভ করে গেলা, তাহলে হুবহু ওই কোশ্চেন না আসলে তুমি কিন্তু একটা উত্তর করতে পারবে না, তখন কিন্তু আবার ঝামেলা। সো তোমাকে বেসিকটা ক্লিয়ার করে যেতে হবে। ধরো একটা চ্যাপ্টার মোটামুটিভাবে তুমি বলতেছো যে ভাই এটা আমার বেসিক 65 থেকে 85% ক্লিয়ার, আলহামদুলিল্লাহ আমি এখন এটা পারি, মোটামুটি এখান থেকে যে গুরুত্বপূর্ণ জায়গাগুলো সেটা আমি পড়ে ফেলছি, ভেরি গুড। তারপরে তুমি তাহলে চলে আসো তোমার কাছে একটা মেড ইজি। এটা মেড ইজি মানে এটা আমি টেস্ট পেপারকে বোঝাচ্ছি না, আমি বোঝাচ্ছি তুমি এটাকে এবার সরলীকরণ করো, সহজকরণ করো। কিটা নিয়ে? টেস্ট পেপারটা নিয়ে। টেস্ট পেপারের ক্ষেত্রে মিনিমাম তোমার টার্গেট রাখতে হবে 15 থেকে 20টা মতন তোমার কোয়েশ্চিন, এবং এই কোয়েশ্চিনগুলো অবশ্যই হইতে হবে ফার্স্টে বোর্ড প্রায়োরিটি, বোর্ড প্রায়োরিটি প্রথমে, তারপরে যাবে হচ্ছে ভাই স্কুল। প্রথমে তুমি নিবা হচ্ছে বোর্ড প্রায়োরিটিতে। হ্যাঁ, আমি বেসিক্যালি কি করতাম, আমি একেবারে টু বি ক্লিয়ার বলে ফেলি। ধরো আমি পড়ে আসছি, আমার পড়ার সূত্র টুত্র থেকে যা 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 কোশ্চেন আসতো সেগুলো আমি প্রথমে করতাম, সেগুলো আমি হচ্ছে ফার্স্টে করতাম, যা আমি পড়ে আসছি। এটা আমাকে কি করতো জানো, একটা কনফিডেন্স দিত, একটা সেলফ কনফিডেন্স দিত যে হ্যাঁ আমি পারতেছি। তারপরে আমি যাইতাম আমার স্কিপ করা কোশ্চেনগুলোতে। এখানে প্রথমেই লেখা আছে স্কিপ, কেন জানো? কারণ এখানে অনেক অনেক কোশ্চেন আসলে স্কিপ করা লাগে, অনেক অনেক question out of the box, out of the মানে আউট অফ নো হোয়ার মনে হয় চলে আসছে, এইচএসসির কিছু জিনিসপত্র ঢুকাই দিছে, অথবা একটা সিম্পল জিনিসকে অনেক মানে পেঁচায় টেচায় দেখাইছে। আমি প্রথম ধাক্কাতে এটাকে পড়তাম না বা পড়তে চাইতামও না। আমি প্রথমে যেগুলো পারতাম এই 15 পৃষ্ঠার মতন সিকিউ কোয়েশ্চেন সলভ করে ফেলতাম। বাট আমি আরেকটা কাজ করতাম, সেটা হইতেছে প্রত্যেকটা সিকিউ সলভ করার ক্ষেত্রে প্রথমত আমি আমার মতন বুঝে শুনে সেটার গ ঘ সলভ করতাম, তারপরে ভাই একেবারে টাইম দেখে এই যে টাইম লিমিট সেট করে আমি এটাকে সলভ করতাম ভাই পরেরটাতে। সো আমি তোমাকে বলবো এখানে টাইম লিমিট সেট করে সলভ করাটা খুবই জরুরি। এই টাইম লিমিট সেট করে মানে মানে একেবারে টাইম লিমিট সেট করে সলভ করার একটা এফিসিয়েন্ট উপায় হচ্ছে এক্সাম দেওয়া। তুমি এটাকে এক্সামেও দিতে পারো, আর আমি করতাম হচ্ছে এই প্র্যাকটিসের ভিতরে এক্সাম দেওয়া। আমি পার্সোনালি বলবো এক্সাম দেওয়া, যেন তোমাকে আসলে জাজ করতে পারে। এটা তুমি কোনো অফলাইনও দিতে পারো, অনলাইনও দিতে পারো। আমাদের প্রত্যেকটা একাডেমিক প্রোগ্রামের সাথে কিন্তু আসলে এখানে যেমন স্কুল স্ট্যান্ডার্ড ক্লাস 9-এ আর ক্লাস 10-এর ভিতরে বোর্ড স্ট্যান্ডার্ড এক্সাম আসলে যুক্ত আছে। সো এক্সাম দেওয়াটা অনেকটা গুরুত্বপূর্ণ তোমার জন্য। ওকে, আসলে যেটার কথা বললাম, বোর্ড প্রায়োরিটির পরে স্কুল প্রায়োরিটি করলাম। তারপরে যদি তুমি ম্যাথের কথা চিন্তা করো, যেমন আমার ক্ষেত্রেই আমি ম্যাথ, জেনারেল ম্যাথ এবং হায়ার ম্যাথ দুইটা সব সময় হচ্ছে ফার্স্ট প্রায়োরিটি বই, বইয়ের সিকিউ, বইয়ের সিকিউগুলো থেকেও ভাইয়া অনেক অংশে চলে আসে তোমার, হুবহু কমন চলে আসে লিটারেলি। এবং এটা কমপ্লিট করার পরে তুমি যাও যে তোমার ঢাকা বোর্ড, রাজশাহী বোর্ড, আরও যে বাকি বোর্ডগুলো আছে সেটার কোয়েশ্চেনগুলো দেখো, দেখবা যে তোমার এক্স্যাক্টলি তুমি যেরকমভাবে পড়ে আসছো কাইন্ড অফ ঘটনাটা ওই রকমই, ওই জিনিসপত্রগুলো ওখানে যুক্ত করা আছে। সো তোমার জন্য ফার্স্ট প্রায়োরিটি ম্যাথের ক্ষেত্রে ভাইয়া ফার্স্টেই বই ম্যাথের ক্ষেত্রে। আর পিসিএম মানে তোরা ধরো তোমার ফিজিক্স আর কেমিস্ট্রি, এটার জন্য যদি চিন্তা করো তাহলে চলে আসবে অবশ্যই এই মেড ইজি। এই মেড ইজির ভিতরে প্রথমেই চলে আসবে স্কিপ। স্কিপ কেন? যেগুলো তুমি পারতেছো না, মানে যেগুলো ডিরেক্ট তোমার মানে তুমি যা পড়ে আসছো কনসেপ্টে সেটার সাথে রিলেভেন্ট না, সেটাকে থামাও, ওটাকে রেখে তুমি অন্য 15-20টা মতন সিকিউ সিলেক্ট করো যেটা তোমার আসলে কিসের, তোমার পড়ে আসা থিওরি থেকে। স্কিপ করাগুলো কি বাদ? কখনোই না, অবশ্যই আমরা তারপরেই করব, কিন্তু এটা কমপ্লিট করার পরে আমাকে যখন একটা কনফিডেন্স পাবা তুমি, তখন দেখবা যে তুমি হার্ড জিনিসও করতে চাচ্ছ। এরপরে চলে আসতে হবে আমাদের সুন্দর মতন এক্সাম বা প্র্যাকটিসের ভিতরে। এক্সাম দিলে তোমার একটা খুব গুরুত্বপূর্ণ বলবো যে গুণাবলী আসলে ডেভেলপ হয়, সেটা হচ্ছে টাইম ম্যানেজমেন্ট। দেখো, তুমি একটা কোনো জিনিস পারো আর সময়ের মধ্যে পারো, both are two literally different things. এটা মানে একেবারে আকাশ জমিন জিনিসের মধ্যে পার্থক্য আছে ভাই। তুমি একটা জিনিস পারো, সারাদিন লাগে, লাভ আছে ভাই? ভাই নাই। এক্সাম হলের ওই 2.5 ঘন্টা, ওই 30 মিনিট আমি কতটা ইফিসিয়েন্টলি ব্যবহার করতে পারছি, কত মার্কের উত্তর করে আসতে পারছি, এটার উপরেই সম্পূর্ণটা জিনিসপত্র, সম্পূর্ণ খেলা কিন্তু নির্ভর করছে। সেটার জন্যই তোমাকে বলবো যে টাইমের মধ্যে পারার জন্য, টাইম ম্যানেজমেন্টটা জরুরি হওয়ার জন্য এক্সামে তোমাকে পার্টিসিপেট করতে হবে। এটা রীতিমতন আমার একাডেমিক লাইফের ভিতরে একটা ট্যাবু হয়ে থাকে, কেউ এক্সাম দিতে চায় না। কেন দিব? এক্সাম দিব, এক্সাম দিবা, তোমার ইফিসিয়েন্সি বাড়বে। এই এক্সাম দিলে তুমি তোমার অ্যাপ্লিকেশনটা, ওই যে অ্যাপ্লিকেশন, এই যে ইম্পর্টেন্সের যেটা কথা বলতেছিলাম অ্যাপ্লিকেশন, সেটা ধরতে পারবা। এরপরে চলে আসো লাস্ট অফ অন, সেখানে মানুষজন আবার এক্সাম দেওয়া বা নিজে প্র্যাকটিস করার ভিতরে থেমে যায় না। এখানে আরেকটা লাস্ট স্টেপ আছে ভাই, সেটা হচ্ছে রিভিশন বা analysis. Very very important thing. কারণ তুমি এক্সাম দেওয়ার মাধ্যমে তুমি তোমার উইকনেস দেখতে পাবা, কোনগুলা পারলা না সেটাকে মার্ক করে রাখো লিটারেলি, খুবই জরুরি এটা জিনিস। এই চারটা স্টেপের যে কোনো একটা স্টেপে যদি তুমি একটু কমতি দাও, তাহলেই কিন্তু তোমার ভালো ফলাফল এখান থেকে বের হয়ে আসবে না। সো তোমাকে এখানে মাস্ট বি যেটা ভুল হয়েছে সেগুলোকে আলাদাভাবে মার্ক করে রাখতে হবে, প্রত্যেকটা রিভিশনে ওগুলাকে বেশি বেশি পড়তে হবে। ধরো তোমার এখন ওই দুই চ্যাপ্টারের পরীক্ষা আছে, বা তুমি কোনোদিন আসলে পড়া জিনিস পড়তে যাচ্ছ, মানে রিভিশন করতে যাচ্ছ, সেদিন ওই জিনিসগুলোকে আরো বেশি বেশি পড়তে হবে। তারপরে গুরুত্ব বুঝে জিনিসটাকে ক্লিয়ার করতে হবে। মানে ধরো আমি এই গুরুত্ব বুঝে ক্লিয়ার করার বিষয়টা কেমনভাবে বুঝাইছি, ধরো দুইটা চ্যাপ্টার আছে, একটা চ্যাপ্টার থেকে শিওর সিকিউ হয়, সিকিউ হয়, আরেকটা চ্যাপ্টার থেকে ওরকম শিওর সিকিউ হয় না, ঠিক আছে? তাহলে তুমি অবশ্যই যেটা থেকে শিওর সিকিউ হয় সেটাকে অবশ্যই আগে বেশি গুরুত্ব দিবা বা প্রায়োরিটি দিবা, সিম্পল বেসিক হিসাব। ওকে, এখন চলে আসো যদি আমি আমাদের প্রোগ্রামগুলোর কথা বলি, যে প্রোগ্রামের সাথে আমি যত যা কিছু বললাম তা সুন্দর মতন ইমপ্লিমেন্ট করতে পারবা। কিভাবে? কারণ আমরা এখানে টেস্ট পেপার সলভিং ক্লাসগুলোও যুক্ত করে দিচ্ছি, যে তোমাকে টেস্ট পেপারটা দেখিয়ে দেখিয়ে সলভ করে দেওয়া হবে, যে টেস্ট পেপারটা তুমি এক্স্যাক্টলি সলভ করবা কিভাবে, সিকিউগুলোকে পড়বা কিভাবে টেস্ট পেপার থেকে। এবং এটার জন্য তুমি এই প্রত্যেকটা প্রোগ্রামে আমাদের ক্লাস 10 অনস্টপ, ক্লাস 9 অনস্টপ, মানে আমাদের SSC 26 এবং 27-এর জন্য যে অনস্টপ প্রোগ্রাম, প্রত্যেকটা প্রোগ্রামের ভিতরে ক্লাস, মানে কম্প্যাক্ট থিওরি ক্লাস প্রত্যেকটা সাবজেক্টের, সায়েন্স নন সায়েন্স প্রত্যেকটা সাবজেক্টের, সেটার সাথে আছে হচ্ছে সেটার কন্টেন্ট হিসেবে দাগানো বই দেওয়া হচ্ছে, আমাদের কি বেস্ট সেলিং বই যেটা কিউএন SSC সাজেশন এবং সাজেশন উইথ সলিউশন, সেটার ইবুক ভার্সন দেওয়া হচ্ছে, এবং ভেরি ইম্পর্টেন্টলি এক্সাম, এখানে স্কুল স্ট্যান্ডার্ড এক্সাম, এখানে বোর্ড স্ট্যান্ডার্ড এক্সাম, এই সব কিছুই তুমি কিন্তু জাস্ট অল ইন অন একটা প্রোগ্রামের ভিতরে পেয়ে যাবা। সো আমার এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে অবশ্যই তুমি এটার লিঙ্ক দেখতে পাবা কোর্সের। এই কোর্সের লিঙ্কের ভিতর থেকে তুমি যে ক্লাসেরই হও না কেন সেটাতে ওখানে যে ডেমো ক্লাসটা দেখো এবং ডেমো ক্লাস দেখে ফেলো, এটাতেও উপকার পাবা। ডেমো ক্লাস দেখে পছন্দ হলে যুক্ত হয়ে যাও আমাদের প্রোগ্রামের সাথে। সবাই অনেক অনেক ভালো থাকো ভাইয়া, সবাইকে আবারও শুভেচ্ছা এবং সালাম। আসসালামু আলাইকুম।